আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমরা দেখব 22 নভেম্বর চব্বিশ তারিখে অনুষ্ঠিত পেট্রো বাংলার সহকারী ব্যবস্থাপক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান শুরু করি বাংলা অংশ শব্দের অর্থ নির্ণয় করুন শব্দ সমুদ্র খপত উড়োজাহাজ প্রসুন পুষ্প হরিজন্টাল এর বাংলা পরিভাষা কোনটি আনুভূমিক নিরাময় এর সন্ধি সন্ধিবিচ্ছেদ কোনটি নি বিসর্গ যোগ আময় গণ্যমান্য কোন সমাস কর্মধারয় টাইফুন কোন ভাষার শব্দ টাইফুন প্রশ্নের কোনটি নয় উত্তর হবে গ্রিক শব্দ সঠিক বানান নির্ণয় করুন আনুষঙ্গিক দেদীপ্যমান অন্তসার এই বানানগুলো দেখে নেবেন সঠিক বানানগুলো বাগধারার অর্থ নির্ণয় করুন সাতকাহন সাতকাহন শব্দটি সঠিক অর্থ প্রশ্নে ছিল না এটির অর্থ হবে প্রচুর পরিমাণ শিরে সংক্রান্তি আসন্ন বিপদ রামগরুরের ছানা গোমরা মুখলোক লেফাফা দূরস্থ বাইরে পরিপাটি ইংরেজি অংশ দ্য নেগোসিয়েশন বোধ পার্টিস ড্যাশের জায়গায় হবে ইমফেস ডিস র্যাপিড গ্রোথ মার্কেট এক্সপ্যানশন ইটস প্রফিটস হ্যাভ রিমাইন্ড রিলেটিভলি স্ট্যাক্ট লার্জলি বিকজ অফ এন ইনএাবিলিটি টু কন্ট্রোল কস্ট হুইস ড্যাশ রাইজিং স্টেডিলি ওভার দ্য পাস্ট ইয়ার্স এখানে ড্যাশের জায়গায় হবে হ্যাভ বিন অল দ' দ্য চাইণ্টিষ্ট ৱাজ ইনিছিয়েলি ডাছ বাই দ্য কমপ্লেক্সিটি অফ দ্য ডেটা হি চোন ডেভেলপড এ থিউৰী দেট নট অনলি এক্সপ্লেইণ্ড দ্য ৰেজাল্ট বাট অলছো প্ৰিডিকটেড ফিউচাৰ ডেছৰ জেগা হ'ব ইনিচিয়ালি বিউলাৰ্ড দ্য সিইওস অটোক্র্যাটিক অ্যাপ্রোচ টু লিডারশিপ অ্যালাইন্ড মেনি অফ ইস সাব অর্ডিনেটস হু ফেল্ড স্টিফিল্ড বাই হিস রিজিট ফলিসি দ্য বোর্ড অফ ডিরেক্টর ওয়াজ আন অ্যানিমাস ইন ইটস ডিসিশন ফাইন্ডিং দ্য পাথ বোথ প্রোভিডেন্ট অ্যান্ড ইনোভেটিভস এখানে দেশের জায়গায় হবে প্রভিডেন্ট ইন কন্ট্রাস্ট টু লাস্ট ইয়ার্স মডেল দ্য নিউ ইলেকট্রিক কার ফিচার্স এ মোর ইফিশিয়েন্ট ব্যাটারি অ্যান্ড এ স্ট্রিম লাইন ডিজাইন অ্যালোয়িং ই টু ট্রাভেল ফার্দার অন এ সিঙ্গল চার্জ অ্যান্ড পারফর্ম বেটার ইন এক্সট্রিম কন্ডিশন এখানে দেশের জায়গা হবে পারফর্ম অল দ সিমরান ওয়াজ অ্যাপ্রাইড টু হাইটস শি সিমড টু হ্যাভ নো অ্যাউট ড্রাইভিং কাম্পস অভ হার ব্রিজেস বিকস অফ দ্য ডার্থ অফ রিলবল ইনফরমেশন হার রিপর ওয়াস কম্প্রাইজড মোস্ট অফ স্পিকুলেশন হুইজ অফ দ্য ফলোয়িং ইজ দ্য সিরোনিম অফ লিগুপ্রিয়াস গ্লোমি হুইজ অফ দ্য ফলোয়িং ইজ দ্য সিরোনিম অফ কোইসেন্ট ইন একটিভ আইডেন্টিফাই হুইজ আন্ডারলাইন সেকশন ইজ ইন কারেক্ট ফর ইস সেন্টেন্স ইফ দেয়ার ইজ নো ইউরোর চুজ ই এখানে সেন্টেন্সগুলো থেকে যে অংশটি ভুল রয়েছে সেটি আনসার করতে হবে আর যদি ভুল না থাকে তাহলে অ্যান্সার করতে হবে ই ছাব্বিশ নম্বরে ছিল অ্যাজ ফার অ্যাজ মানি ইজ কনসিডার্ড আই উড লাইক টু বিস নো ইরোর এখানে প্রশ্নটিতে কোনো ভুল ছিল না তাই আনসার হবে ই দ্য রেস্টুরেন্ট হ্যাড বার্গার স্যান্ডউইচেস অ্যান্ড পিজাস উই অর্ডার দ্য ফর্মার নো ইরোর এখানে সি নাম্বার উই অর্ডার এটি ভুল ছিল তাই আনসার হবে সি ন্যান অফ আর্ হ্যাভ এন অফ মানি টু আন্ডারটেক দ্য প্রজেক্ট এলন সো উই হ্যাড টু ডিপেন্ড অন আওয়ার প্যারেন্টস এখানে হ্যাভ এটি ভুল রয়েছে ইট ওয়ার স্যারেন্টিপিটি রেডার দেন জিনিয়াস দ্যাট লিডস দ্য আর্কি আর্কিওলজিস্ট টু হিজ ব্রেথ ট্রেকিং অফ দ্য এন্সিয়েন্ট সিভিলাইজেশন এখানে সি নম্বরটি লিডস এটি ভুল রয়েছে কোন ভুল নেই সাধারণ অংশ সুমেরিয়ান ইজ এ পার্টিভিলাইজেশন মেসোস্টোমিয়ান হুইজ ওয়ান ইজ দ্য বিগেস্ট রিলিজিয়াস অ্যান্ড সোশ্যাল ফেস্টিভাল অব দ্য চাকমাস বিজু দ্য পেইন্টার অফ পার্সিস্টেন্স অফ মেমোরি সালভেদোর ডেলি হুইজ অফ দ্য ফলোয়িং ইজ নট এ কন্টেজিয়াস ডিজিস টাইফয়েড দ্য আমেরিকান ইজ টু ইজ আলাস্কা হুইজ ইজ নট এ রিসিপিয়েন্ট অফ নোবেল প্রাইজ ইন লিটারেচার লিও টোলেস্টয় নোবেল পাননি হিউমিডিটি ইজ মেজার্ড বাই হুইজ অফ হাইগ্রোমিটার হুইজ আলট্রাভায়োলেট রে ইজ দ্য মোস্ট হার্মফুল ইউভি সি এটি সবচেয়ে বেশি ক্ষতিকারক রোশনি হুইচ অফ দ্য ফলোয়িং হেল্পস প্রোডাকশন অফ হিমোগ্লোবিন প্রোটিন হুইজ প্রোডাক্ট রিসেন্টলি লস্ড ইটস জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ ফ্রম বাংলাদেশ টু ইন্ডিয়া টাঙ্গাইল শাড়ি ফ্রেঞ্চ রেভুলেশন ইন্ডেট ইন দ্য ইয়ার সেভেন্টিন নাইনটি নাইন পোর্ট অফ ভ্যালেন্সিয়া ইজ ইন স্পেন হুইস ইজ এ ভ্যালিড এক্সেল ফাংশন এখানে সঠিক উত্তর ছিল না রিসেন্টলি হুইজ কান্ট্রি হ্যাজ প্রপোজ এ থ্রি ডে উইক সৌদি আরবিয়া হুইজ হ্যাজ রিসেন্টলি ব্রোকেন দ্য রিক বাই মাইকেল ফিলিপস ইন দ্য ফোর হান্ড্রেড মিটার সুইমিং কম্পিটিশন লিওন মার্সান্ট হুইজ কান্ট্রি ইজ সেভারলি এফেক্টেড বাই রিসেন্ট এম্পক্স আউটব্রেক কংগো দ্য স্পেসক্রাফ্ট ডিজাইনড বাই বইং স্কল স্ট্রা লাইনার দ্য ডিজাইন ক্যাপাসিটি অফ উইন্ড পাওয়ার প্লান্ট ইন কক্স বাজার ইজ সিক্সটি সিক্স এম ডবলু হুইজ অফ দ্য ফলোইং ইন্ডিয়ান প্রোভিন্স হ্যাস নো কমন বাউন্ডারি উইথ বাংলাদেশ মণিপুর হট ওয়াজ দ্য থিম অফ দ্য প্যারিস অলিম্পিক টোয়েন্টি টোয়েন্টি ফোর সোশ্যাল বিজনেস হু ইজ দ্য কারেন্ট চেয়ারম্যান অব দ্য পলিটিক্যাল ব্যুরো অফ হামাস নান প্রশ্নের তিনজনের কেউ হামাসের প্রধান নন হুইজ অব দ্য ফলোয়িং ইজ নট অ্যান এশিয়ান কান্ট্রি চায়না হুইজ কান্ট্রি বিকাম দ্য নিউস্ট মেম্বার অফ নেটো সুইডেন হু অন দ্য টোয়েন্টি টোয়েন্টি থ্রি ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ স্পেইন হুইজ অব দ্য ফলোয়িং ইজ নট ওয়ান অফ দ্য প্রফেসর মোহাম্মদ ইউনুস থ্রি জিরোজ ফর সাস্টেনেবল ফিউচার জিরো হাঙ্গার গণিত অংশ এর ট্রেডার পেইড টাকা থ্রি হান্ড্রেড ফর এ শিপমেন্ট অফ অফ এক্স দ্য ট্রেডার টু কস্ট ইজ টাকা ফাইভ মোর দেন দ্য কস্ট অফ দ্য এক্স পেন্স ইফ দ্য টোটাল রেভিনিউ ফ্রম দ্য সেল অফ দ্য পেন্স ওয়াজ টাকা ওয়ান টুয়েন্টি মোর দেন দ্য কস্ট অফ দ্য শিপমেন্ট হাউ মেনি পেন্স ওয়ার ইন দ্য শিপমেন্ট থার্টি ইফ দ্যভারেস্ট অফ ফাইভ পজিটিভ ইন্টেজার্স ইজ ফোরটি ডিফারেন্স বিটুইন দ্য লার্জেস্ট অ্যান্ড দ্য স্মালেস্ট অফ দিস ফাইভ নাম্বার্স ইজ টেন হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম ভ্যালু পসিবল ফর দ্য লার্জেস্ট অফ দিস ইন্টেজার্স ফোরটি কাস্টমার কেম টু এ শপ এন্ড আস দা শপ ম্যানেজার টু গিভ এ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অন দ্য লিস্টেড প্রাইস অফ এ পেন মোর অভার ফর এভরি টেন পেন্স পার্ড হি ওয়ানটেড টু পেন্স ফ্রি অফ কস্ট দ্য ম্যানেজার এগ্রিড টু দা কাস্টমার বিকোজ হি কুড স্টিল মেকফিট পার্স দ ফি ফর এ কোর্স ওয়াজ ইনক্রিজড বাই এক্স পার্সেন্ট ফ্রম দ্যাট অফ দা প্রিভিয়াস ইয়ার আইফ এ মেরিটোরিয়াস স্টুডেন্ট গট ওয়াই পার্ট ওয়ে ভার অন হিস কোর্স ফি ফর হিস এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স ইফ দ্য ফি কালেক্টেড ফ্রম আস এইট্টি পার্সেন্ট অফ দ্য কোর্স ফি অফ দ্য প্রিভিয়াস ইয়ার হোয়াট ইজ দ্য ভ্যালু অফ ট্রিপল ওয়াই ইন টার্মস অফ ট্রিপল এক্স নান এটির সঠিক উত্তর ছিল না এ বক্স কন্টেন্স টু হান্ড্রেড পেন্স অফ হুইস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর রেট অ্যান্ড দ্য রেস্ট আর ব্লাক ইউ সোল্ড এ সার্টেন নাম্বার অফ পেন্স অফ হুইস সিক্সটি পার্সেন্ট আর ব্লাক ইউ ফাউন্ড দ্যাট এমং দ্য রিমেইনিং পেন্স অনলি টোয়েন্টি পার্সেন্ট আর রেট হাউ মেনি পেন্স ডিড ইউ সেল ফিফটি ইন এ কলেজ দ রেশিও অফ ফরেন টু লোকাল ইজ থ্রি টু সেভেন ইস অফ দ্যকাল স্টুডেন্ট ওয়ান কোয়ার্টার অফ দ্য ফরেন স্টুডেন্ট আর ফেমেল হাত ফ্র্যাকশন অফ দ্য কম্বাইন্ড স্টুডেন্ট ইজ ফেমেল সিক্সটি পার্স অপু বাবু টিপু বট এফ ফুটবল অপু পেইড দা লার্জেস্ট অ্যামাউন্ট অফ দানি টিপু পেইড এস এস বাবু বাবু পেইড দা লিস্ট Opu paid taka 70 less than the difference between Hot Babu and Tipu paid. If Babu and Tipu had each paid taka 10 less, then Tipu would have paid twice the amount Babu paid. What is the price of the football? 120 taka. 4x square minus 16x minus 17. Then which of the following is correct? ইট ইস ডিভাইডেড বাই সেভেন দা কোশিয়েন্ট ইজ কিউ এন্ড দা রিমাইন্ডার ইজ ফাইভ দু অ টিপু উইল বিপু হোয়াট ইস দা রেশিও অফ ওপু ট্রেনেস এ পারসন ইন টেন সেকেন্ডস রানিং এট ফাইভ কিলোমিটার আওয়ার ইন দা অপোজিট ডিরেকশন অফ দ ট্রেন হোয়াট ইজ দিড অফ দা ট্রেন ইন কিলোমিটার বাই আওয়ার এই মেন এন্ড ফাইভ ওমেন কমপ্লিটেড ওয়ান ফোর অফ এ প্রজেক্ট ইন থ্রি ডেজ আফটার থ্রি ডেজ ওয়ান ওমেন লিফ্ট অ্যান্ড ওয়ান মেন জয়েন দা টি টম দ্য নিউলি ফর্ম টিম লুক টু ডেজ টু কমপ্লিট এনাদার ওয়ান ফোর দ্য প্রজেক্ট হাও মেনি ডেজ উইল ই টেক টু কমপ্লিট দ্য প্রজেক্ট এলন টুয়েল হোট ইস দা মিনিমম ভ্যালু অফ ফোর এক্স স্কুয়ার মাইনাস সিক্সটিন এক্স মাইনাস সেভেন্টিন ইজ মাইনাস থার্টি থ্রি হোয়েন ট্রিপল এন লিটার্স অফ হুয়েল অয়ার এডেড টু এ ট্যাঙ্ক দ্যার ওয়াজ অলরেডি ওয়ান থার্ড ফুল ইট ওয়াজ ফিল টু সেভেন বাই নাইন অফ ইটস ক্যাপাসিটি ইন টার্মস অফ এন হোয়াট ইজ দ্য ক্যাপাসিটি অফ দ্য ট্যাঙ্ক ইন লিটার্স নাইন এম বাই ফোর ইফ ওয়ান লেস দে্স লেস দেভেন অ্যান্ড ফাইভ গ্রেটার দে ওয়াই গ্রেটার দে টু হুইজ অফ দ্য ফলিং মাস্ট বি টু টু এক্স মাইনাস ওয়াই গ্রেটার দে ওয়ান এই ছিল ভিডিওটি ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং ভিডিওটি থেকে আপনার উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আল্লাহ